কি করলাম জয়িতা, এক চামচ চিয়া। কি করবো জয়িতা, এটাকে ফ্রিজে মিক্সিং হয়ে গেছে, এবার আমি ঢেকে দিব, ফ্রিজে রেখে দিব।
মিক্স করব।
এবার আমি কি করলাম, এটাকে ফ্রিজে রেখে দিলাম। আমি সারা রাত রেখে দিব, সকালে যখন আমি নাস্তা করব তখন এটা নামিয়ে নিব। এটা কি করলাম, কলা দিয়ে দিলাম না, এর সাথে আম, আমগুলো কিউব করে কাটা হয়েছে।
কলা।
এইবার কি করব, রাতে সেই যে ভিজিয়ে রেখেছিলাম চিয়া সিড টক দই দিয়ে, সেটাকে এখানে মিক্স করে দিব। জানি জয়িতার এই নাস্তাটা পছন্দ হবে না। কি হয়ে গেল, কত সুন্দর একটা ব্রেকফাস্ট তৈরি হয়ে গেল জয়িতা। এর সাথে এবার একটু মিক্স করে দিব ওটস, বেশি পরিমাণে দিব না, হালকা পরিমাণে ওটস। সুন্দর লাগতেছে না কত?